Hello, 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 hello.
সম্মানিত মুসলিমগণ, আমাদের এই এলাকার মোহাম্মদ আলী ভুট্টু যুবদলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। দুপুর 1টায় আকস্মিকভাবে ইন্তেকাল করেছেন। তার মৃত্যুতে আমি গভীর শোক প্রকাশ করছি। পাশাপাশি ওনার অকাল মৃত্যুর খবর শুনে আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন উনি ছুটে এসেছেন। উনি মরহুমের পরিবারকে সান্ত্বনা প্রকাশ করেছেন। ইতিমধ্যে আজকে আমাদের এই জানাজায় শরিক হয়েছেন বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় কমিটির সদস্য, এই এলাকার চট্টগ্রাম ৯ আসনের গণমানুষের নেতা আলহাজ শামসুল আলম উপস্থিত হয়েছেন। চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমাদের সকলের প্রিয় নেতা আলহাজ এরশাদুল্লাহ ভাই, আরও মহানগর থানা ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে। আমরা আমাদের নামাজে জানাজা অল্প কিছুর মধ্যে শুরু হবে। কিছু মসজিদে যে মুসল্লিরা আছেন, আমরা শুধু জাস্ট 5 মিনিট ওয়েট করব। ওনারা 5 মিনিটের মধ্যে আমাদের চলে আসবেন। আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, আমরা পৌঁছে যাবে।
ভাই, আমাদের মাঝে ইতিমধ্যে এই জানাজায় শরীক হওয়ার জন্য ছুটে এসেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সুযোগ্য সদস্য সচিব প্রিয় নেতা নাজিমুর রহমান ভাই। আজকে আমরা এই শোকাবহ দিনে আপনারা যারা এসেছেন, জানাজায় শরীক হয়েছেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ১ নং ওয়ার্ড জামালখান ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
মাঝে চট্টগ্রাম মহানগর জামাতের সম্মানিত ভারপ্রাপ্ত আমির জনাব নজরুল ইসলাম সাহেব এবং চট্টগ্রাম মহানগর জামাতের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দৈনিক জনবন্ধুর সম্মানিত সম্পাদক জনাব মোহাম্মদুল্লাহ সাহেব উপস্থিত আছেন। খুলশী থানার সম্মানিত আমির জনাব আলমগীর হোসেন, ওনারা এখানে উপস্থিত হয়েছেন।
এই পর্যায়ে মরহুমের পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখবেন মরহুমের বড় ভাই আমাদের সকলেরই সুলতান আলী।
আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত সুধী, আমাদের ছোট ভাইকে আপনারা অনেকেই চিনেন। আমাদের শৈশবকাল এখান থেকেই আমরা বড় হয়েছি। আমাদের এখানে আত্মীয় স্বজন অনেকে আছেন। আমার ভাই যদি ওনাদের সাথে কখনো কোনো প্রকার অন্যায় করে থাকে, ভুল করে থাকে, আপনারা আল্লাহর হস্তে তাকে মাফ করে দিবেন। আর আমার ভাইয়ের কাছ থেকে যদি কেউ কোনো না থাকেন, আমি আছি, আমার বড় ভাই রহমত আলী আছে, আপনারা যোগাযোগ করবেন। উনি যদি পাওনা থাকেন আপনারা ওনার কাছ থেকে, তাহলে আমরা আপনাদেরকে পরিশোধ করে দেব।
সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। উপস্থিতি, আমাদের এখন আমাদের এই জানাজার ইমামতি করবেন আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত ভারপ্রাপ্ত আমির জনাব নজরুল ভাইকে ইমামতি করার জন্য আমি অনুরোধ করব। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
اللهم قبرهم روضة من رياض الجنة، وألبسهم من لباس الجنة، وأفرشهم من فراش الجنة. فتى الله الثرى وجعل الجنة مثواه يا رب العالمين. পাক রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, মওলায়ে মনি, পবিত্র মাস, পবিত্র সময়, মাগরিবের নামাজ আদায় করি আল্লাহ, শতদল খেলাফ খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দূর দূরান্ত থেকে আগত মেহমানদেরকে নিয়ে, সম্মানী ব্যক্তিদেরকে নিয়ে আমরা সকলে একত্রিত মরহুম ডক্টর ভুট্টোর জানাজার নামাজ শরীফ হলাম, নামাজ আদায় করলাম। তার মাগফিরাতের জন্য ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ পাঠ করে কাঙ্গাল সেজে দুখানা গুনার হাত উত্তোলন করলাম। আমাদের সকলের পক্ষ থেকে জিয়ারত জানাজার নামাজ আপনার আলিশান দরবারে কবুল করুন। আমিন। আমলের সওয়াব লক্ষ গুণ কোটি গুণ বৃদ্ধি করে সরকারে দু আলম নূরে মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় হাদিয়া বানিয়ে পৌঁছে দাও। আমিন। আজকে মুসলমান নরনারী, মুমিন মুমিনাত, ওলি গাউস কুতুব আবদাল, আমরা যারা জানাজার নামাজে শরীক হলাম, আল্লাহ, আমাদের যত মুরব্বীরা কবরবাসী, প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছিয়ে দাও। আব্বা, আম্মা, দাদা, দাদি, নানা, নানি, পূর্বপুরুষ যারা কবরবাসী, প্রত্যেকের নামে নামে সওয়াব পৌঁছিয়ে দাও। তাকে সামনে রেখে জানাজার নামাজ আদায় করলাম, জিয়ারত করলাম মরহুম মকবুল ভুট্টুরি। আল্লাহ, বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত তার জীবনের যত গুনাহ রয়েছেন, কবিরা, সগিরা, শিরিক, বেদাত, জানতা অজান্তা, নফসের ধোঁকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, বন্ধু বান্ধবের ধোঁকায় পড়ে, গোপনে প্রকাশ্যে, আল্লাহ, পৃথিবীর জগতে কেউ জানে না, তোমার জানা রয়েছেন আল্লাহ। তোমার নাম রহমান, তোমার নাম গফফার, তোমার নামে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ, তোমার এই রহমান রহিমের নামের উসিলায় তার জিন্দেগির তামাম গুনাহ মাফ করে।
আমিন।
তাকে যখন কবরে রাখা হবে, মুনকির নকিরের সওয়ালের জবাব তার জন্য আসান করে দিন।
আমিন।
পরিবার, ছোট মাসুম মেয়েরা রয়েছেন, ছেলেরা রয়েছেন, আল্লাহ, প্রত্যেককে আল্লাহ সবরে জমিল ধৈর্য ধারণ করার তৌফিক।
আমিন।
তার জন্য আল্লাহ ভাই বেরাদর আত্মীয় স্বজন যারা রয়েছেন, নেক আমল করার মতো তৌফিক দান করুন।
আমিন।
আমাদের মধ্যে যদি কেউ নেককার থাকে, তার উসিলায় ভুট্টুর জিন্দেগির গুনাহ মাফ করা।
আমিন।
নেককার হয়, তার উসিলায় আমাদের সকলের গুনাহ মাফ করে দিন। আমিন। তার পর তার আবার এই জানাজা হবে, আল্লাহ কাফন দাফন হবে, সুন্দরভাবে হওয়ার তৌফিক দান করুন। আমিন। اللهم اجعل آخر كلامنا من الدنيا عند سكرات الموت شهادة لا
إله إلا الله.
السلام عليكم.